এ মার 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 মার, এ সামনে নেবে মার।
মনি, আমার টায়ারের দেখেছিস তুই?
ওই দেখো তোমার ছেলে দোকানে এসে ফ্রি ফায়ার খেলছে।
ও মনি, মোবাইলটা একটু থুয়ে ভাত খাইয়ে নিগা, দেখি কি করছিস। Free fire.
আব্বা, তুমি জানো এই গেমের কথা?
আর মনি, তোরাও খেলা খেলিস এখন, আর আমরাও খেলা খেলতাম। দে এক ম্যাচ খেলি।
আব্বা কি মার দিচ্ছে। আব্বা, তোমাদের সময় খেলা খেলতে?
সেসব দিন রে মনি, সেসব দিন আমরা যখন কাস্টম খেলতাম, ফোনের এই চার্জের পোর্ট দিয়ে আগুন এই পর্যন্ত চলে আসতো, ওইটাতে মুরব্বী লোক সেই আমার বিড়ি ধরে খাইতো।
আব্বা, তাহলে সেই আমার কিছু গল্প কর দিনি।
শুনবি তাহলে মনি? তাহলে শোন। কলাম সরিয়ে যা।
হুম, হারামের পালে খেয়ে দে কাজ নেই, সারাদিন শুধু ফ্রি ফায়ার খেলা। দাঁড়া রে পাল।
তোর জন্য আমি মায়ের খেলাম।